আমি পদ্মজা পর্বসংখ্যা দুই লেখনীতে ইলমা বেহেরোস গল্প পাঠে আমি আফসানা পারবিন পূর্ণা ও পেমা বিস্ময়ে অত বিহল পদ্মজা কখনও তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতার রুমে ঢুকতে পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতজানু হয়ে কাঁপছে সুন্দরীরা ভিতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কী লুকাচ্ছি হানিপের সামনে কেন যেতে চাস না সে কী করেছে পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরিবাজ লোক ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদরে কণ্ঠে পদ্মজা আচমকা বাঁধ ভাঙা নদীর মতো হু হু করে কেঁদে উঠল বাড়িটা বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর মোড়ল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন কাটা জমির ওপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ষোলো বছর আগে উনিশশো সালে যুদ্ধে নিহত হয়েছে দুইজনই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হলো বাকি রইল মোরশেদ মোরল বর্তমানে এর বাড়ি মোর্শেদের অধীনে যদিও তিনি থাকেন না সব সবসময় পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পিছনে নদী তার নয়টা বাজলেই পরিবেশ নিঃসতি রাতে রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঝি পোকার ডাকে ছেয়ে গেছে ঝিঝি পোকার সাথে পদ্মজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহজীবনে না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরাসুর ধরেছে হেমলতা পদ্মচাকে টেনে পাশে বসান পদ্মচার ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখে জল মুছে হেমলতাকে বলল মামা সৌদিতে যাওয়ার আগে দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানার বাড়ি খালামণি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসেছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠানে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মচা কেঁপে উঠলো কন্যা পেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়া আওয়াজ হওয়াতে দুইজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দা এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে এক এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধ বটে হেমলতা গলা উঁচিয়ে প্রশ্ন করলেন কে কে ওখানে আমি চিরপরিচিত এক কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হল না তিনি ব্যস্ত পায়ে উঠানে নেমে আসেন গেটের পাশে মোর্শেদ মোড়ল পড়ে রয়েছেন গায়ে চাদর হাপড়ের মতো বুক কোঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দু হাতে মোর্শেদকে আঁকড়ে ধরলেন পদ্মচা পড়া দৌড়ে আসে মোর্শেদের এমফাইসিমা রোগ আছে এ রোগে অলপ চলাফেরাতেই শ্বাসটানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেবার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মোর্শেদকে ধরে রুমে নিয়ে আসে মোর্শেদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেরে কখনও কাকডাকা ভরে কখনো নিশুতি রাতে বা কখনো কাঠফাটা রোদে মোর্শেদ মোড়লের এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে মর্শেদের অ্যাজমা ছিল আবার ধূমপানের খুবই আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা পেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মচা বারান্দার রুমে ঝিম মেরে বসে আছেন জানালার বাইরের চোখের দৃষ্টি জ্যোৎস্না গলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরেই হেমলতা আসলেন আম্মা বাতিটা নিভিয়ে দাও বলল পদ্মজা কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবু অপস্থিত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সে তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমলতা সেদিন নানার বাড়িতে সবার দাওয়াত পড়ে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারে মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ছিল। তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মোর্শেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ালো হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজা সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে এতটুকু মেয়ের ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আই তো আমার ঘরে আয় সহজ সরল শিশু সুলভ পদ্মজা মামার ডাকে সাড়া দিল সে শুনেছে মামা ভাঙনে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন যে মামাকেই ঘোর বিপদ হিসেবে জানল পদ্মজার রুমে ঢুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে ওঠে হানিফের অদ্ভুত আর চাহনি আর দরজা লাগানো দেখে হানিফ কুশিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজার দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে তোর লগে গল্প করি হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডাকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ পদ্মজার ডান হাত ধরে টেনে কোলে বসায় তুই জানোস তুই যে সবার বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢোকেনি সে মোচরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মোচরা স্ক্যানরে ছেড়ি শান্তিমতো বইয়া থাক মামা মেলা থাইকা সাজনের জিনিস কিনা দিমু হানিফ শক্ত করে দু হাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাব কাঁদো কাঁদো হয়ে বললো পদ্মজা কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তপোক্ত হাতে স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় বিষিয়ে উঠছে পদ্মজা কেঁদে ওঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাব আমি ব্যথা পাচ্ছি মামা হানিফের হাতের বাঁধন নরম হয়ে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না কান্দিস না পদ্মজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন জান আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মা দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীতি কণ্ঠে অনুরোধ করলো মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইছি হানিফের কর্কশ কণ্ঠে ধমকে পদ্মজা ভয়ে কেঁপে উঠলো তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানি পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিপের তাতে বিন্দুমাত্র ভ্রুকেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শোনে না পদ্মজা হানিপকে কিল ঘষি দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এইভাবে কাঁদলে পাশের বাড়ি যে কেউ চলে আসবে হানিপের রক্ত টকবক করছে উত্তেজনায় সে দ্রুত অন্যা দিয়ে পদ্মজার মুখ হাত পা বেঁধে ফেলল পদ্মজার দু চোখের পানি হানিপের চোখে লাগেনি হানিপ ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাশিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছা হয় সিগারেট টানতে গিয়ে মাথায় আসে নৃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোঁয়া উড়িয়ে সিগারেট দুই আঙুলের মাঝে রেখে পদ্মজার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদ্মজা হাওমাও করে কেঁদে উঠলো হেমলতা দু হাতে শক্ত করে মেয়েকে বুকে সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসনি পদ্মজার কথাগুলো হেমলতার বুক রক্তাক্ত করে দেয় সে যেন উনিশশো সালে পাকিস্তানদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন খ্রিস্তানিদের নিষ্ঠুরতা হানিফার আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাৎ নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরের পদ্মজা হাওমাও করে কাঁদছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিপকে ক্ষতবিক্ষত করে দিতে হাত নিস্পিস করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পুরাণ স্থানে যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিন হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করেছিল পা এমনভাবে পড়লো কী করে পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলার লাকড়ির আগায় পা লাগছিল কথাটা পদ্মজা সাজিয়েই রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছরে লুকিয়ে কতবার কেঁদেছে সে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিশ্চুপতা দেখে মাথা ঘামাননি কারণ পদ্মজা ছোট থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনে নদীর বুক তীরে তত্তর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো তার জীবনে অস্বচ্ছ বলতে কিছু নেই সব সাদামাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনে কত বড় দাগ জল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বলেন পাটা দেখি পদ্মজা বা পা বিছানায় তুলল হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টকবক করে ওঠে রন্ধে রন্ধে হিংস্রতা যেন লুটোপুটি খাচ্ছে এই পোড়া দাগ হানিপের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজ করে বললেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠ কি যেন ছিল কথাটিতে শরীরের পশম দাঁড়িয়ে পড়ে হেমলতা বারান্দায় রুম ছেড়ে বড় ঘরে ঢোকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠানে যান উঠানের এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনে স্পুলিঙ্গ দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎখণ্ঠিত কলাই ডাকল আম্মা আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছি তোর বড়োদের মুখে সে মেয়ের ধর্ষক হানি ধর্ষণের পর পোঁতে ফেলেছে অনন্দপুরের এই একটা মানুষই এতটা নৃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আমার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যায় সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতা কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কী ধারালো প্রতিটি বাক্য হেমলতা মুখ দিয়ে যেন আগুনে স্ফুলিঙ্গ বের হচ্ছে পদ্মজা মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে আপা স্কুলে যাবা না পণ্যা পদ্মজাকে জিজ্ঞাসা করলো যাবো তাড়াতাড়ি করো তাড়া দিয়ে পণ্যা বাড়িতে ঢুকলো পদ্মজা বাড়ির পিছনে নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এই নদীর নাম মাদিনী গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে কানায় কানায় ভরে উঠেছে সে যেন সতোষবিনী ঘোলা জলের একটা না স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরি পানা পদ্মজার এই দৃশ্য দেখতে বেশ লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের ওপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়লো তার সেদিন রাতে হেমলতা ছুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মচা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে এর পরের দিন স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢোকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এই পদ্ম আপা কই হিমেলের কণ্ঠ কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন অপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকলো। আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাওমাও করে কেঁদে উঠল আপা ভাইজান খুন হয়েছে রাইতে কে জানি মায়েরা ফেলছে রে আপা